ছবির মতো সুন্দর এই রাস্তাটি বাঁধিয়ে রাখার মতো ঘরে ফ্রেমে। এই রাস্তাটি হচ্ছে সোনেশ্বর গ্রাম দিয়ে আমি তেগুড়া থেকে আসছি। আর এখন আমি যাওয়ার আগে এই রাস্তার যে সৌন্দর্যটা সেটি উপভোগ করতে করতে যাব। ধানের ক্ষেত, সোনালী ফসল কয়েকদিন পরে কাটবে। তবে এই রাস্তার দৃশ্য আমার এতটাই ভালো লাগছে। তবে বর্ষা মৌসুমে একটাই সমস্যা, এই রাস্তাগুলো ডুবে যায় বর্ষার পানিতে। ভাইয়া, এই গ্রামের নাম কি? তুমি জানো না? এই গ্রামের নাম কি? এই গ্রামটা হচ্ছে সিংহ গ্রাম। আমি সুনেশ্বর গ্রাম দিয়ে প্রবেশ করলাম, তেগুরিয়া দিয়ে সুনেশ্বর, তারপর সিংগাঁও, তারপর গনিপুরের রাস্তায় যাব। আর যেতে যেতে এই এলাকার যে দৃশ্য সেটি আমি উপভোগ করব। যাই হোক, সিংহ গ্রামের যে সৌন্দর্য সেটি বলার বাহিরে, আমার বলে ডিসক্রাইব করতে পারবো না। ভাই, গনিপুর রাস্তা যাবো কোন দিকে? গনিপুর রাস্তা কোন দিকে? অনেক দোকানপাট রয়েছে, আর এই দোকানপাট গুলোতে মানুষের ভরপুর। বিকেল বেলা অবসর সময় কাটানোর জন্য বাড়ির উঠোনে বা মেঝেতে বসে থাকে। গ্রামীণ জীবন আসলে এমনই, গ্রামীণ জীবন যাপন খুবই নর্মাল জীবন যাপন এবং অনেকটাই সহজ সরল লাইফ। আর এই লাইফটা উপভোগ করার মতন, বা এখানে যারা বসবাস করে তাদের জীবনযাপন খুবই ভালো এবং সব সময় বিশুদ্ধ বাতাস তারা উপভোগ করতে পারে। গ্রামীণ লাইফের এই একটা বিশাল বিশাল ফেসিলিটি বা সুযোগ সুবিধা। আমি এই ব্রিজ ধরেই কিন্তু গনিপুর রাস্তায় যেতে হবে। আর এখানে বেশ কয়েকটা দোকানপাট রয়েছে। আমি বেশ বেশ কয়েকদিন আগে আসছিলাম, সিংহগ্রামের। আর এদিকে হচ্ছে বুল্লা থেকে আসতে হয়। যাই হোক, এখন আমি সিংহগ্রামের যে মধ্যভাগ, আমি এখানে আছি। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমি আমার গন্তব্যে যাব। আমি আমার বাড়িতে বিশ মিনিটের মধ্যে যাব, অর্থাৎ সিংহগ্রাম হয়ে গনিপুর হয়ে তারপর আমার বাসায় আমার যেতে হবে। আর বিশ মিনিটে যাওয়ার আগে সিংহগ্রামের যতটুকু অংশ সেটা আমি তুলে ধরবো। মাটি অঞ্চলের এই সাঁকোগুলো বেশ জনপ্রিয় জনপ্রিয় বাঁশ দিয়ে বানিয়ে থাকে। এ ব্রো, করন নাই, ভিডিও করতেছি। হাই। এই বাঁশের সাঁকো, আর পাশাপাশি এই রাস্তা দিয়ে মোটর বাইক যেহেতু আমি ব্লগ করব বা ভিডিও বানাবো, তাই খুব বেশি স্পিডে গাড়ি চালাতে পারবো না, যতটুকু পারি নর্মাল মোডে চালাবো। সুন্দর সরাসরি এই রাস্তাটা বুল্লা বাজার থেকে এসেছে। আমি এই ব্রিজটা উঠবো, ব্রিজটা অনেকটাই উপরে, যেহেতু নৌকা চলা। এদিকে সিংহগ্রামের একটা খেলার মাঠ রয়েছে, অনেক বড় খেলার মাঠ। এখানে সিংহগ্রামের মানুষেরা খেলাধুলা করে। খেলার মাঠে চলে আসলাম। একটা বিষয় হচ্ছে যে রাস্তার পাশে কিন্তু যে ঘর বাড়ি আর এই খেলার মাঠ, এখানে বড় বড় ফুটবল টুর্নামেন্ট আয়োজন হয়ে থাকে। আর এখানে বিকেলবেলা যারা স্থানীয়রা তারা খেলাধুলায় ব্যস্ত থাকে। রাস্তার পাশে সৌন্দর্য দেখে কিন্তু একটা গ্রামকে বিচার বিবেচনা করা যায় না। তবে গ্রামের সৌন্দর্য যেহেতু ভিতরে প্রবেশ করতে পারবো না, রাস্তার পাশে বা রাস্তার আশেপাশে যা আছে তাই নিয়ে কিন্তু আমাদের ভিডিওগুলো বানানো হয়। সবাই একটু কমার দৃষ্টিতে দেখবেন সিংহ গ্রামবাসী, আপনাদের গ্রামটা আসলে অনেকটাই সুন্দর। আর বাঁশের ঝাড় ঝোপ এগুলো দৃশ্যটা দেখতে আসলে ভালো লাগে। আর সন্ধ্যা হয়ে গেলে এই জায়গাগুলো আসলে অনেকটা ভয় ভয় কাজ করে। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, যেহেতু বাঁশের ঝোপঝাড় দেখতে আসলে ভালো। তো সিংহগ্রামের প্রায় শেষ প্রান্তে আমি চলে আসছি। আর কিছু সময় রাইড করলে সিংহগ্রামের যে জায়গা সেটি শেষ হয়ে যাবে। পুরো গ্রামের যে দৃশ্য, আমার মনে হয় গ্রামটা অনেকটাই সুন্দর। তবে গ্রামে অনেক জলাশয় বা পুকুর রয়েছে। এই পুকুরটা দেখেন কতটা সুন্দর বা বড়। আর আমি একেবারে শেষ প্রান্তে চলে আসলাম গ্রামের। যাই হোক, ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। সিংহ গ্রামবাসী, আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিও বানাই। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না।
এই ব্রিজটা একটু টার্নিং নিয়ে উঠতে হয়, তবে আমরা চেষ্টা করতেছি ব্রিজটা উঠে যাব। আর ব্রিজটা প্রায় ফাইনালি চলে আসলাম। ও আমাদের সিংহগ্রামের যে অংশ সেটি এখন শেষ। আমরা এখন চলে আসলাম সিংহ গ্রামের হাওরে। আমরা এই রাস্তা ধরে হাওরে যাব, তারপর আমাদের গন্তব্যে আমরা ছুটে যাব। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিংহগ্রামের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সিংহগ্রামবাসী জানাবেন।